সবাইকে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আবার শুরু করছি।
কি করো আপনি? কি করো মা? কি করতেছ? হ্যাঁ, কি খাইছো? কি খাইছো? কি খাইছো? হ্যাঁ, কি খাইছো? কি খবর আরিয়ানা? কালকে থেকে স্কুল?
চলে আসলাম ছাদে, কারণ কাপড় আছে, কাপড়গুলো ধুয়ে দিছিলাম, অনেক কাপড় ধুইছিলাম। হচ্ছে কাপড় নেওয়ার জন্য হচ্ছে ছাদে চলে আসছি। তো কাপড়গুলো উঠাই নিয়ে তারপর যাব ঘরে, তারপর দেখি কিছু আজকে প্ল্যান আছে, যদি করতে পারি তাহলে আপনাদের সাথে শেয়ার করব।
এই যে দেখেন আরিয়ানার কাণ্ডকীর্তি, সারাক্ষণ লাফালাফি। আরেকজন দেখে পেঙ্গুইন পেঙ্গুইন পেঙ্গুইন। এই যে সূর্য প্রায় ডুবো ডুবো ভাব, আর একটু পরে ডুবে যাবে। এই বিকালবেলা কিন্তু অন্যরকম একটা পরিবেশ।
ঠান্ডা অনেকটাই কম লাগতেছে।
এই ফুল গাছগুলো কিন্তু আমাদের না, অন্য আরেকজনের। ফুলটা কিন্তু খুব সুন্দর। এই যে এটা হচ্ছে কাঠ গোলাপ, আরিয়ানা মায়ের পছন্দের একটা গাছ।
দেখেন আজকে কতগুলো কাপড় ধুইছি, সব একদম মনে হয় 95% শুকায় গেছে, মানে এত রোদ। কি করো তুমি? কি করো আরাধনা? কি করো মা? কি কি করো? কি কি ওইটা নিছো তুমি? আচ্ছা ঠিক আছে।
হুম, ওই ওই যে পাখি, পাখি, ও বার্ড, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর, হ্যাঁ বার্ড, ওই যে বার্ড একটা।
বার্ড বলতেছে। হ্যাঁ বা বার্ড, আমরা রেডি হয়ে গেছি, একটু বাইরে যাব। কারণ হচ্ছে যে মানে 2 দিন আগে আমরা মানে জানতে পারছি যে একটা জায়গায় মেলা হচ্ছে, যে পিঠা উৎসব মেলা আর হচ্ছে কুটির শিল্প মেলা। তো ওই মেলাতে দেখতে যাচ্ছি, যদি মেলা থাকে তাহলে আপনাদের সাথেও শেয়ার করব, তাহলে দেখতে থাকুন।
যদি পাই।
চলে আসছি হচ্ছে মেলাতে। আমরা আসলে মানে সন্দেহের মধ্যে ছিলাম যে হবে কিনা মেলা, না আছে মেলা। এটা হচ্ছে পিঠা উৎসব মেলা আর হচ্ছে কুটির শিল্প মেলা। তো দেখতে থাকুন ব্লগটা।
চল।
অনেক ভিড় স্টলগুলোতে, যে ভিড়। এই যে পিঠা দেখেন আপনারা, দারুণ তো, সুন্দর সুন্দর এখানে।
এগুলো সুন্দর না?
এগুলো সব কি পাটের? পাটের
পাটের তৈরি সব।
সুন্দর। এই খেজুর গাছগুলো দেখেন কি সুন্দর করে সাজাইছে মরিচ বাতি দিয়ে। খেজুর গাছগুলো সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ওখানে কি ইয়ে selfie point,
Selfie point, concert, Patishapta. অনেক ভিড় স্টলগুলোতে, অনেক ভিড়। দেখবো কিছু, দাঁড়ায় কিছু যে দেখবো সেটার সুযোগ নাই। ওইটা কি? ওইটা
কি কফি
ওই যে, ওই যে, ওই যে সুন্দর সাজাইছে, সুন্দর আলোতে সাজাইছে।
পিঠা খাবে? পিঠা খাবে? কয়টা পিঠা খাবে? কয়টা? একটা দোকান যে দেখাবো সব মানুষের ভিড়। চলো দেখি ওইদিকে
হ্যাঁ,
খালি মানুষ। আর কতদিন আপু মেলা? আজকে শেষ। ও আজকেই শেষ, এই জন্য এত ভিড়। হ্যাঁ, কালকে তো আরো ভিড় ছিল। ও আপু ভাজা দেয় গরম।
এই যে এখন আমরা পাটিসাপটা খাবো,
দেখা
দেখি খাইতে কেমন লাগে।
ওইও খাবে। কেমন পাটিসাপটা?
মজা।
মজা? ক্ষীর ভিতরে। আরিয়ানা খাবে কি কেক? Chicken fry. আজকে মেলা শেষ, এই জন্য এত ভিড় করতে। আমি এখন একটু খেয়ে দেখি।
আরিয়ানা কি খাইতেছো? কি ফ্লেভারের কেক? স্ট্রবেরি।
স্ট্রবেরি
তোমার বোনকে দাও। এটা কি চিকেন ফ্রাই নিছো?
chicken fry.
হ্যাঁ, আমি তো জানি ওর তো খুব যুদ্ধ করে পিঠা খাইতে হচ্ছে। কেমন চিকেন ফ্রাই?
ভালো।
মজা আছে, মজা আছে।
কেমন?
বন্ধুরা দেখেন কত ভিড়, মানে আজকে শেষ দিন, যার কারণে অনেক ভিড়, মানে উপচে পড়া ভিড়। ওয়েট ওয়েট,
মালাই, মালাই কেক, মালাই কেক
কি খাচ্ছ? মালাই খায় দেখো কেমন।
সেই মজা। আমার জন্য অনেক মজা, মিষ্টি বেশি পছন্দ তো।
এ ছোট ছোটটাই
বুড়ি নাও, আরে না খাও, খাওয়াই দেবো তোমাকে।
দেখি। ভালোবাসার ঝালমুড়ি মাখা। কত করে ঝালমুড়ি ভাইয়া? ঝালমুড়ি
ভালোবাসার ঝালমুড়ি, ভালোবাসার ঝালমুড়ি।
দেন একটা ভালোবাসা ঝালমুড়ি খেয়ে দেখি কেমন লাগে। এই যে ভালোবাসা ঝালমুড়ি আমাদের ভাই বানাচ্ছে, দেখেন কত চমৎকার করে বানাচ্ছে। Thank you ভাইয়া।
হ্যাঁ, কাট প্লিজ।
শিওর। কি খাচ্ছ তোমরা এখন?
ভালোবাসার ঝালমুড়ি মা নাম,
খাই দেখো কেমন লাগে।
মানে যারা হচ্ছে রসুন লাভার না, রসুন লাভার তাদের জন্য ঠিক আছে।
হ্যাঁ,
রসুনের ফ্লেভার।
ভালোবাসার ঝালমুড়ি যারা বেশি রসুন পছন্দ করে তাদের জন্য ঠিক আছে, ভালো।
কি এটা? চা?
বলো।
আসছিলাম মেলায়, এখন হচ্ছে মেলা ঘুরে আমরা বাইরে চলে যাচ্ছি, বাসায় চলে যাচ্ছি। বাসায় যাওয়ার আগে কিছু কাজ আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলে যাচ্ছি আমরা মেলা থেকে। এই মেলা
দাও প্লাস্টিকটা দাও।
এখানেই দেখি, ওই যে দোয়েল পাখির ওটা ভালো।
এই যে এখন আমরা ক্যালেন্ডার কিনতে আসছি, বাসায় ক্যালেন্ডার নাই।
নতুন বছরের ক্যালেন্ডার নাই। আর যমুনা ভাই কোনটা এটা?
দেখি এটা।
এটা একটু দেখি। হ্যাঁ হ্যাঁ, এটা একটু দেখি, আর এটা একটু। এই যে ক্যালেন্ডার কিনতে গেছিলাম, যে এই ক্যালেন্ডারটা কিনলাম, কেমন হয়েছে জানাবেন। হ্যাঁ, মে জুন চামড়া শিল্প, আর উপরেরটা হচ্ছে চা শিল্প, তারপরটা হচ্ছে জুলাই আগস্ট হচ্ছে ওষুধ শিল্প, তারপর হচ্ছে তাঁত শিল্প, এটা হচ্ছে তৈরি পোশাক শিল্প। আর দুই নাম্বারটা আবার দেখাই, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স শিল্প। এটা হচ্ছে যে আরেকটা ক্যালেন্ডার। এগুলো কি? শোধ।
এটা মনে হয় শেষ না। তো মেলায় গিয়েছিলাম ঘুরতে, তো মেলা আজকে প্রচণ্ড আজকে ভিড় ছিল। আজকে জানতাম না যে আজকে শেষ দিন, তো শেষ হওয়ার কারণে তো আজকে প্রচণ্ড ভিড় হয়েছিল যে মানে মেলার যে জিনিসগুলো দেখাবো সেগুলো স্কোপ আমাদের ছিল না। তারপর যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। আর মেলা থেকে বের হয়ে দেখলেন আপনারা ক্যালেন্ডার কিনতে গেলাম, কারণ নতুন বছরের ক্যালেন্ডার কেনা হয়নি, আজকে কিনে নিয়ে আসলাম। তো দুইটা ক্যালেন্ডার কিনলাম, দুইটার মধ্যে কোনটা ভালো লাগলো অবশ্যই জানাবেন। আর হচ্ছে যে ভাইয়ের দোকান থেকে আমরা কিনলাম সেখানে অনেক ভালো ভালো ক্যালেন্ডার পাওয়া যায়। দোকানটা হচ্ছে কাচারি রেলগুন্ডির ওখানে, আমাদের দিনাজপুরে আর কি। তো যারা যারা নিতে চান তারা অবশ্যই ওই দোকানে যাবেন। আর ওই দোকানে আরও অনেক কিছু পাওয়া যায়, যেমন খাতা, কলম, স্টিকার, তারপর হচ্ছে এই যে ক্যালেন্ডারগুলো, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। যাবেন, নিয়ে আসবেন।
কম্পিউটারের যাবতীয় কাজকর্ম।
ও কম্পিউটারের যাবতীয় কাজও ওখানে করা হয়। তো ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগ এতটুকুই ছিল। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অন্তঃস্মি ব্লগের সাথেই থাকবেন। আর যারা যারা ভিডিও দেখছেন কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে অনুরোধ যে অবশ্যই আপনারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকের মতো ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।